Good morning, good morning, good morning, good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও, দেখতে থাকো, আশা করছি সবাই ভালো লাগবে। তোমরা কে কে মেলার মাঠে ঘুরতে ভালোবাসো বলো? মেলার মাঠে কে ঘুরতে ভালোবাসো? আমি কিন্তু খুব ভালোবাসি। শুধু যে কোনো মেলা, এখন নানান রকমের মেলা, বই মেলা, নানান রকমের সবজি মেলা, নানান রকমের মেলা হয়। মেলায় ঘুরতে কে ভালোবাসো? আমার কিন্তু খুব ভালো লাগে। তো আমাদের এখানে যেহেতু নাম কীর্তন হচ্ছে, নাম কীর্তন উপলক্ষে কিন্তু এখানে মেলা বসে। তো প্রত্যেক বছর কিন্তু আমরা গঙ্গা বরণ হয়, তো এবছর যে কোনো কারণবশত যাওয়া হয়নি, তো কিছু করার নেই, কারণবশত যাওয়া হয়নি। তো কী করবো, ফাইনালি কীর্তনে চলে গেলাম। আমরা কিন্তু প্রায় পাঁচটার সময় গেছি, সন্ধ্যা আরতি হওয়ার পরে সাড়ে সাতটা আটটা বাজে। তারপরে কিন্তু আমরা আবার মেলার মাঠে গেলাম। মেলার মাঠে গিয়ে দেখতেই পাচ্ছ চারিদিকে কত ভিড়, প্রচুর ভিড়, আর প্রচুর খাবার দাবারের দোকান বসছে, নানান রকমের খেলনা দোলনা বসছে। বেশিরভাগই বসছে কিন্তু জাম্পিং জাম্পগুলো বেশি বসছে। ওটা ছোট বড় ছেলে মেয়ে সবাই লাফাচ্ছে, বেশ ভালো লাগছে। আর এখানে দেখো ঠাকুরের বই টইগুলো কত সুন্দর, ঠাকুরের ছবি টবি আছে। আর এখানে মেয়েদের নানান রকমের কসমেটিক আছে, খাবার দাবার আছে। এটা একটা আমাদের পাড়ার দাদু, বেশ ভালো, মানে বৈষ্ণব। পুরো মেলার মাঠটা আমরা ঘুরলাম। আমারও কিন্তু মেলা মাঠে ঘুরতে ভালো লাগে, তাই আমি ঘুরি। কিছু কিনি বা না কিনি সেটা হচ্ছে পরের কথা, কিনি না বেশি একটা, কিন্তু খাবার খাই। আর মেলা মাঠে ঘুরতে খুব ভালো লাগে। তো পুরো মেলা মাঠটা ঘুরলাম, দেখতেই পাচ্ছ বাচ্চারা কত সুন্দর জাম্পিং জাম্পিং কী যে আনন্দ করছে। এই আনন্দগুলো দেখলে পরে মনে হয় যেন সেই ছোট্টবেলার দিনগুলো চলে যায়, কত লাফালাফি ঝাপাঝাপি কত কী করতাম না, কিন্তু সেই দিনগুলো আমাদের আর কখনো আসবে না। তো এখানে দেখতেই পাচ্ছ বসছে এখানে নাগরদোলনা, নাগরদোলনায় তারপরে জাম্পিং জাম্প অনেক কিছু। আর বসছে যাইয়া তোমার ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্স, বাপরে বাপ কী আর বলবো, যে উল্টাপাল্টা ব্রেক ড্যান্স। আর এখানে স্লিপার বসছে, স্লিপারে কিন্তু অনেক বাচ্চারা কিন্তু স্লিপারে উঠে হস করে নেমে যাচ্ছে। তো ফাইনালি কিন্তু আবার চলে আসলাম কীর্তন মাঠে। কীর্তনে এসে এখানে কিন্তু বেশ অনেকক্ষণ আবার কীর্তন শুনে রাত দশটা বাজে বাড়ি চলে আসলাম। ফাইনালি চলে গেলাম কিন্তু আমরা গঙ্গা স্নানে ত্রিবেণী, ত্রিবেণী ঘাটে আমরা গঙ্গা স্নানে গেলাম। কেন যেহেতু এখন শিবরাত্রি চলছে, তাই এখানে কিন্তু এর কুম্ভ মেলা, কুম্ভ স্নানে কিন্তু এটা লাস্ট স্নান ছিল, তাই আমরা কিন্তু ত্রিবেণী ঘাটে গঙ্গা স্নান করতে চলে গেলাম। এখানে আমাদের স্নান টান হয়ে গেছে, আমরা জল টল ভরে নিয়েছি। জোয়ার এসছে, জোয়ারে জল ভরতে পারতে উঠতেছি, অনেকের স্নান হয়ে গেছে, কেউ স্নান করতে নামছে, কেউ জল ভরছে। <clears throat> দেখতে পাচ্ছ আমরা কিন্তু বেরোয় পড়লাম। এখানে মন্দিরটা একটু আমরা প্রণাম করলাম। এখানে আছে প্রথমেই আছে নারায়ণ আছে, তারপর কালী আছে, তারপর আরও দুটো ঠাকুর আছে, কী ঠাকুর আছে আমি ঠিক অবশ্য জানি না, যদিও নাম জানি না। তারপরে চারিদিকে দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরের ছবি আছে।
ছবি টবিগুলো আমরা সব দেখে দর্শন টর্শন করে তারপর এখান থেকে বেরিয়ে পড়লাম। এখানে আরও ছোটো ছোটো ঠাকুর ছিল, শিব ঠাকুর ছিল। তাদের মাথায় মনে হচ্ছে যেরকম বিয়ে হলে যেরকম মোটুক টুটুক পরানো হয় সেরকম একটা মোটুক পরানোর সিস্টেম ছিল। জানি না হয়তো তাদের বিয়ে দিয়েছে না কি জানি না শিব না শিব পার্বতীকে, যদি আমি সেটা তোমাদের দেখাইতে পারলাম না। তো আমরা জল টল নিয়ে কিন্তু সমস্ত মন্দির টন্দির প্রণাম টনাম করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাবার উদ্দেশ্যে। এই আমরা গাড়ি ধরার আগে আমরা পাশে একটা ঘাট আছে, সেই ঘাটে আমরা যাব।
আমরা সবাই গঙ্গা স্নানে আসছিলাম, তাই এখন স্নান টান হয়ে গেছে, এবার সবাই মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
সেই ঘাটে গিয়ে সেখানে আমরা আগে তিলক করব। তিলক টিলক করে তারপরে আমাদের তিলক করা শেষ হয়ে গেছে, আমরা এবারে বাড়ি যাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা।